করে কিচ্ছু বলিনি, চুপচাপ চলে এসেছি, বেরিয়ে এসেছি। আমি সামনে বসে চুপচাপ চলে আসছি, সামনে বসে কি পেছনের সাথে তাল মিলিয়ে গল্প করা যায় বল? তো আমিও দেখতে চাই যে তোরাও বিয়ে হওয়ার পরে, বেবি হওয়ার পরে কতটা স্লিম থাকিস আর কতটা সুন্দর থাকিস, আমিও দেখতে চাই। ভগবান যেন বাঁচিয়ে রাখে আমায়, আমি যেন দেখতে পাই তোদেরকে, যেন তোরা চিকনি চামেলি হয়ে ঘুরে বেড়াস।
আমি ছাড়া নাকি তাদের ভালো লাগে না, আমি ছাড়া নাকি তাদের হাসি ঠাট্টা মজা কিছুই হবে না। অথচ এই আমিকেই কীভাবে ওরা আলাদা করেছে এবং মোটা ও অসুন্দর হওয়ার কারণে আমাকে যেভাবে দল ছাড়া করেছে সেই গল্পটা তোমাদেরকে দেব। ভ্লগে একটু যা বলেছি বলেছি, আজকে ধরো পুরোটাই তোমরা দেখতে পাবে ওরা আমার সাথে কি করেছে। এই যে আমি রেডি হয়ে বেরিয়ে এসেছি, যাব তো রেস্টুরেন্টে যাওয়ার কথা। তো ধরো টোটো ওরাই ভাড়া করেছে, তো আমি টোটো ভাড়া করার সময় বলেছি আমার বান্ধবীকে যে আমি কিছুতেই সামনে বসবো না, সামনে বসলে পেছনে যা গল্প হবে আড্ডা হবে সেই সাথে আমি তাল মিলিয়ে কথাও বলতে পারবো না। তো যাই হোক, আমি ভেবেচিন্তে আমি সামনে বসবো না বলেছিলাম, কিন্তু শেষ অবধি মোটা হওয়ার কারণে আমাকে সামনে বসিয়ে দিয়েছে। আর ওরা কি কি বলা বলি করছিল তার একটু হয়তো তোমাদেরকে শোনাবো, শোনো।
বড় ফোনই লাগবে না। সমান মনটা দেখ কেমন পাই লাগছে, পাই লাগছে। বাচ্চার জিনিস না আরো ওই জন্য। তোমায় ওরা আহা, তুমি যেটুকু জায়গা বেশি লাগে।
ফোন এসছে, কে ফোন করছে? এই ছুরি, সবাই।
দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে ওরা আমাকে কেন সামনে বসিয়ে দিয়েছে। আর আমি কিন্তু সামনে বসেই মুড অফ করেই চলেছি। তবে আমি বারবার ভিডিও ক্লিপ নিচ্ছিলাম এই কারণেই যেন আমি এগুলো দেখাতে পারি ওদেরকে। আমি একদম চুপচাপ চলে এসেছি, দিয়ে ধরো ভিডিও মোড়ে নেমে গিয়েছি, কেননা ওদের সাথে আসতে গিয়ে ওরা আমাকে এমনও কথা শুনিয়েছে যে এখন যেমন যাওয়ার সময় যেমন যে যেখানে বসে যাচ্ছি আসার সময়তেও যেন সে সেখানে বসে আসে, আসার সময় যেন কেউ যেন বসার জায়গা নিয়ে টোটোতে ঝামেলা না করে। আচ্ছা তোমরাই বলো, কেন মুখ বন্ধ করে আমি কেন ওদের সাথে যাবো আর আসবো? অন্তত আমার পক্ষে, আমার কাছে কি টাকা নেই বা অন্য টোটো নেই যে আমি যেতে পারবো বা আসতে পারবো? এমন কি কোনো পরিস্থিতি নেই যে ওদের সাথেই আমাকে যেতে হবে আর আসতে হবে? তারপর আমার এটা শুনে বেশি খারাপ লেগেছে যে কিনা যাওয়ার সময়তেও যে জায়গায় যে যে বসে যাচ্ছে, আসার সময়তেও সে সে সেই জায়গায় বসে আসবে। মানে যাওয়ার সময়তেও আমি বোবার মতোই যাব, আসার সময়তেও বোবার মতোই আসবো। কেন রে? কেন? আমার কি দায় পড়ে গিয়েছে নাকি? আমার আনন্দগুলো তোদের সাথে নয় ভাগ করতে পারবো না, তাই বলে কি আমার আর কেউ নেই যে আমি তাদের সাথে আনন্দ করতে পারবো না বা মন খুলে হাসতে পারবো না? তোদের জন্য সব কিছু আমাকে বিসর্জন দিতে হবে?
আমি কি করেছি, ওদের দল ছেড়ে দিয়ে আমি কিন্তু নেমে গিয়েছি। নেমেই আমি ধরো চলে গিয়েছি, মানে আমি কোন দিকে যাবো বুঝতে পারছিলাম না, তো ভাবলাম ডোমকলে আমার আরেকটা বান্ধবী আছে, তো ওকে ডেকে নিলাম। কারোর না কারোর সাথে তো টাইম স্পেন্ড করতে হবে, কেননা বাড়ি থেকে বলে এসেছি যে আমি তাদের সাথে সময় কাটাবো, সেখানে আমি একা হয়ে গিয়েছি, তারা আমায় একা করতে বাধ্য করছে, বাধ্য করেছি একা করতে। হ্যাঁ, তো সেই মতো ধরো cafe তে বসে এই বান্ধবীটার সাথে টাইম স্পেন্ড করছিলাম। তারপর তার একজনও ছিল পাশে, তো ও কম বেশি ঘটনা আমার সবই জানে। হ্যাঁ, তো আমার বান্ধবী এমন বান্ধবী যে আমাকে হাসি ঠাট্টা মজা এইসব করবে বলে আমাকে আলাদা টোটোতে যেতে দিল না। হ্যাঁ, কিন্তু সেই সব কী করলো, আমাকেই আলাদা করে দিল। আমি অন্য টোটোতেও যেতে চেয়েছিলাম, কিন্তু আমাকে যেতে দেয়নি, শুধুমাত্র একসাথে যাবে বলে। হ্যাঁ, সেখানে কি করলো, সত্যি সত্যি টিকটিকিও পড়ছে, আমাকে একা করে দিল। তো যাই হোক, আমি তো গেলাম। তো ওখানে ধরো অনেক রকমের কথাবার্তা হয়েছে, যেগুলো আমি বাড়িতে এসে আবার পরে ধরো ভিডিও ক্লিপ করে ফেসবুকে দিয়েছিলাম। এবার ওখান থেকে যেহেতু ওরা দেখেছে, দিয়ে ওদের খারাপ লেগেছে, তাই ধরো বাড়িতে এসে মানে এসেছিলো আমাকে বলতে বা বোঝাতে যে এগুলো করা নাকি আমার ঠিক হয়নি। ভিডিও ক্লিপে আমি একটা কথা বলেছিলাম যে বিয়ে হওয়ার পরে ও বেবি হওয়ার পরে একটা মেয়ে কোনো দিন অতটা সুন্দর থাকতে পারে না যতটা বিয়ে হওয়ার আগে থাকে। তো সেই ক্লিপে আমি বলেছিলাম, তোমরা শুনতে পাবে লাস্টে, যে বলেছি যে বিয়ে হওয়ার পরে ও বেবি হওয়ার পরে তোরা যে কতটা সুন্দর থাকিস আমিও দেখে নেব, তোরা যে কতটা চিকনি চামেলি হয়ে ঘুরে বেড়াস আমিও দেখব, এই কথা বলেছিলাম। কিন্তু আমার বান্ধবী আমায় ভুল বুঝেছে। বান্ধবীর বেবি হয়নি, এদিকে কয়েক বছর হয়ে গেল, তো ওই কথাটাও ক্যাচ করে ও গায়ে মেখেছে, মেখে ধরো মানে আমাকে বোঝাতে চাইছে যে তুই আমাকে হিংসা করিস, তার জন্য তুই এইসব কথা ভিডিওতে বলেছিস যে বাচ্চা হয়নি, হ্যানা হয়নি, ত্যানা হয়নি। কিন্তু আদৌ কিন্তু আমি ওসব কিছুই ওকে বোঝাতে চাইনি। তো যাই হোক, ও আমাকে ভুল বুঝেছে, বুঝুক। তো এই কথাগুলো তোমরা শোনো।
তো কি করলাম আমি ওদেরকে, আমি তো তোমাদেরকে মানে একটু আগে জানিয়েছিলাম যে আজকে হয়তো আমার মেজাজটা এমনিতেই গরম, তো হয়তো কিছু কিছু বলে দেবো যাতা মাথা, কিন্তু নিজেকে কন্ট্রোল করে কিচ্ছু বলিনি, চুপচাপ চলে এসেছি, বেরিয়ে এসেছি। যেখানে আমার কদর নেই সেখানে থাকাটা ঠিক নয়। শুধুমাত্র মোটা, চেহারা খারাপ এই জন্য মানে আমি মানুষ না ওদের কাছে বিশেষ করে। তো যখন আমি মানুষই না, ওদের মধ্যেই পড়ি না, তো তখন কি দরকার আমার তাদের সাথে থাকার বলো। তো এরা এমন বান্ধবী আমার, ছোটোবেলাকার বান্ধবী তা আবার।
মানুষটা কেন এমন করছে এটুকু বোঝার ক্ষমতা তাদের নেই। তাদেরকে মুখ ফুটে বলতে হবে যে মানুষটা কেন আঘাত পেয়েছে, কেন তার খারাপ লেগেছে তা, বুঝেছো? তো সবসময় শুধু চেহারা ফিগারই, মানে কি বলবো, কথা আটকে যাচ্ছে। তো সবসময় ধরো মানুষকে সুন্দর আর ফিটনেস ফিগার নিয়েই ধরো মানুষের সাথে মিশতে হয় বা তাদের বন্ধু বান্ধবী থাকে। আমাদের মতো ধরো মেয়েদের বন্ধু বান্ধবী থাকতে নেই, আর রাখাটাও ঠিক না, যেহেতু আমরা দেখতে ভালো নই। তো আমার সাথে দু একজন তবুও থাকে, কি জানি তাদের কেন থাকতে ইচ্ছে করে, বা আমার সাথে গল্প করে তারা মানে মনটা হালকা হয় তাদের, তারা বলে আমায়, আমারও হয়। তো তাদের ছবি তোমাদেরকে একটু পরে আমি দেখাবো, আমার ব্লগেই দেখাবো। তাহলে এদেরকে কি বলা চলে আর তাদেরকে কি বলা চলে? যে মানুষটা বোঝেই না বান্ধবীর মানে কি বা বন্ধুত্বের গুরুত্ব কতটা, তার সাথে গিয়েছি আমি বন্ধুত্ব করতে। বোকাটা তো আমি, তাই না? তারা তো নয়। হ্যাঁ, তারা তো নয়, বোকাটা আমি। হ্যাঁ, এমন মেন্টালিটির বান্ধবী আমার, যে কেন রাগ করেছি তো তাই আমার মানে ওখানে যেহেতু টোটো ছেড়ে আমি চলে এসেছি, তাই আমার বাড়িতে আসবে নাকি যে আমি কেন রাগ করেছি তাই জিজ্ঞেস করছে। অথচ সেই বান্ধবী সেই cafe তে গেল, গিয়ে আমাকে জিজ্ঞেস করলো, অথচ আর দুজন কই গেল না তো, বা জিজ্ঞেসও করলো না যে কেন তুই রাগ করলি কেন, কি কারণে, কিসের জন্য। বুঝেছো কতটা গুরুত্ব আমার তাদের কাছে। আর যে আমাকে জিজ্ঞেস করতে এসছে যে কেন কি হয়েছে, কেন কি হয়েছে জিজ্ঞেস করতে এসেছিল না, তাকে আমি দায়িত্ব নিয়ে এই রাত্রিবেলায় সন্ধ্যাবেলায় ধরো বিকেলবেলা 5টা মানে তো আর 1-1.5 ঘন্টা পরে সন্ধ্যা, তো সন্ধ্যার পরে তাকে ধরো বাড়িতে পৌঁছে দেওয়ার কথা দায়িত্ব নিয়ে, আবার দায়িত্ব নিয়ে নিয়ে যাওয়ারও কথা। কালকে কারোর মুরদ হয়নি বলার তার বাবা মাকে যে ডোমকলে যাব বিকেলে আর আসতে সন্ধ্যা হবে, সেও জানে যে তাকে যেতে দেবে না, অথচ আমাকে বলা হলো যে তুই বল তবে যদি যেতে দিতে পারে। তো আমি বললামও, তার বাবা রাজিও হলো। এর আগেও যেতে চেয়েছিল, যেতে দেয়নি। তো এবার ধরো আমি বলাতে যাই হোক দাদা কিছু বললো না, বললো ঠিক আছে যা, আমি আবার কি বলবো এই বললো, যেতে দিল ওকে। সে মানুষটার কাছে তো আমার গুরুত্ব থাকার দরকার ছিল, যে যে বান্ধবীর জন্য আমি বেরোতে পেলাম বা আনন্দ করার জন্য আসতে পেলাম, অন্তত তার তো অন্তত আমি তো আশা রাখতেই পারি সে আমাকে গুরুত্ব দেবে, তো সেও দেয়নি। তাহলে গুরুত্বহীন আমি, তো আমার কিসের দরকার, আমি কে, আমাকে তো চেনেই না। হ্যাঁ, টোটোতে বসেছি, আমাকে মানে আমি যেহেতু ধরো একটু স্বাস্থ্যবান মোটা সোটা, তো তার জন্য আমাকে আর মাঝে জায়গা হবে না, আমাকে সামনে বসতে হবে।
আর যেহেতু আমি ধরো বেশি কথা বলি, হাসি বলো ঠাট্টা বলো আমি বেশি করি, হ্যাঁ, তো আমাকে যেন গোপাল ভাঁড় পেয়েছে। হ্যাঁ, আমি সামনে বসে চুপচাপ চলে আসছি, সামনে বসে কি পেছনের সাথে তাল মিলিয়ে গল্প করা যায় বল? তো আমি তো চুপচাপ হয়ে আছি, তো মাঝে মধ্যে ওরা গল্প সল্প করছে, হাসি ঠাট্টা করছে, তার মধ্যে আমাকে একবার মাঝে মাঝে বলছে কি ব্যাপার, কি হয়েছে, রাগ হয়েছে নাকি, এরকম বলছে। তো কি বলবো, কিছু হয়নি। আমি কি থোড়াই আমাকে খুলে দেখাতে পারবো যে দেখ আমার কোথায় খারাপ লেগেছে তোদের ব্যবহার বা কোথায় রাগ হয়েছে তা? হ্যাঁ, তোমাকে না বলা যায় কাউকে। তো আমাকে যদি একাই যেতে হতো তো আমি আলাদা টোটোতে যেতে পারতাম হাওয়া খেতে খেতে। হ্যাঁ, তাদের সাথে যাওয়ার উদ্দেশ্যটা তো হলো হাসি ঠাট্টা মজা হবে, আনন্দ করা হবে, এই যা। কিন্তু আনন্দ চুলোয় গেল, তারা আমাকে সামনে বসিয়ে দিল যাতে তারা তাদের আনন্দ করতে সুবিধা হয়, তাদের মানে আলোচনা করতে সুবিধা হয়, যাই হোক হাসি ঠাট্টা করতে সুবিধা হয়। তো তারপরে কেন তাদের দলের মধ্যে আমি থাকবো বলো তোমরা, কেন থাকবো? তো সেজন্য ধরো বেরিয়ে চলে এসেছি, আর কোনোদিনও যাবো না ওদের সাথে। ওদের কি কারোর সাথেই যাবো না, আমি একাই যাব। যদি বেড়াতে হয় একাই যাব, যদি কিছু খেতে হয় একাই খাবো, আর কাউকে ডাকবো না, কখনো ডাকবো না, কারোর সাথে যাবো না। আর আজকের পর থেকে আশা করি ওরাও আমার সাথে সেভাবে মিশবে না, কেননা আমি তো মোটা, দেখতে ভালো না, ওদের মতো স্লিম নই। তো আমিও দেখতে চাই যে তোরাও বিয়ে হওয়ার পরে, বেবি হওয়ার পরে কতটা স্লিম থাকিস আর কতটা সুন্দর থাকিস, আমিও দেখতে চাই। ভগবান যেন বাঁচিয়ে রাখে আমায়, আমি যেন দেখতে পাই তোদেরকে, যেন তোরা চিকনি চামেলি হয়ে ঘুরে বেড়াস, কেমন? তো চলো আজকের ভ্লগটা আমার এই পর্যন্তই। এটা ভ্লগ তো না, অন্য কিছুই বটে। তো যাই হোক, চলো পাশে থেকো। দেখো তোমাদের যদি আবার পছন্দ হয় তবে থেকো, মোটা কালো দেখতে ভালো না, সুন্দরীদের পাশেই থেকো। তো চলো টাটা, বাই বাই।